মোজা হাইদুল্লাহ তল্লামা আগিয়াস উদ্দিন তাইরি ওনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দাখিল হয়েছে উদ্দেশ্যমূলক মামলা দাখিল হয়েছে সেটার প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশের আয়োজন হয়েছে তো ওখানে থেকে আমার তারা ফোন করলো আপনি কোথায় আমি আমি তো এই অবস্থায় আছি কোথায় আছি আমি চন্দ্রগঞ্জ যাব ওরা বললো না আপনি এখান দিয়ে কি যেতে হবে প্রেস ক্লাবের সামনে আসতে হবে আমি আমরা সামান্য খেদমত নিয়ে মাঠে আছি যখনই যেখানে প্রয়োজন সেটা দিনে হোক রাত্রে হোক গভীর রাত্রে হোক যখনই যে যেখানে আহ্বান করে ডাক দেয় সেখানে যাওয়া এটা আমাদের ইমানই দায়িত্বের মধ্যে পড়ল সেজন্যেই আবার প্রেস ক্লাবের সামনে সে বোগ্রামে শরিক সামেল হয়ে আবার আপনাদের এদিকে রওনা দিলাম এখান থেকে আবার যেতে হবে আনোয়ারা চুনাপাড়া ওরা সেখানে সুনির্দিষ্ট টাইমে যেতে হবে আমি সেখানে গেলেই আমাদের যিনি এতক্ষণ তকরি বেশ করে বিজয় হয়েছেন জি আমাদের লামা মুফতি আহমদ হোসনাল কাদেরী উনিও এদিকে আবার ফিরে আসবেন এরপর অন্যান্য ওলামা একরামরা সবাই আসবেন আজকে দাওয়াতি মেহমানরা এখানে যে সমস্ত ওলামা একরামরা আছে ইনারা সবাই এই জাতীয় একটা মাহফিল কামিয়াব করার জন্য এনাফ কাফি এবং যথেষ্ট আল্লাহ বা আখিনি মোনাজাত পর্যন্ত এই মাহফিলকে কামিয়াব করুক সবাই বলে আমি কোরআনের তফসিলের মাহফিল আমার বন্ধুরা ভাইরা কুরআনুল এমন একটা কিতাব যে এই কিতাবের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন কিতাব এটা ওই সম্মানিত মহান কিতাব লা যে কিতাবের মধ্যে কোন রকমের সন্দেহ সক্সবা কিছুই এটার অবকাশ নেই

অন্য তোরা জবুর ইঞ্জিল বা অন্যান্য শহীদা সাহেব এগুলোর কোন অস্তিত্ব নেই যেভাবে তোরা নাজির হয়েছে সেভাবে কি তোরাতের কোন নুসখা আছে আছে জবুর ইঞ্জিলের নেই ওটা দূরের কথা ওই সমস্ত কিতাব যে ল্যাঙ্গুয়েজে নাজির হয়েছে যে ভাষা নাজির হয়েছে ওই ভাষা গুলো এখন প্রচলন যেটার হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ংবাবল হাত আল্লাহ আল্লাহর পিয়ার হাবিব রহমাতুল্লাহ ইমামুলা হুজুর মোহাম্মদুর রসুল্লাহ সাসলামা যখন যে বীর আমি ওহিনী আসতেন কোরআন তালাবাদ করতেন পিয়নবি শুনতেন এই শোনার সময় আল্লাহর রসুল ওই কোরআনকে মুখস্থ করার জন্য নিজের নুরানি ঠোঁট মোবারক নাড়তেন রসুল কোরআন মুখস্থ করার চেষ্টা করতেন এই আশঙ্কায় এই ভয়ে যে কোরআন যেন তোর মতো

রসুল যদি উঠের পিঠে থাকতেন তখন যদি কোরআন নাজির হতো কোরআন নাজিলের এমন প্রভাব ছিল যে ওই প্রভাবে মাটিতে বসে যেত

সবাই হাত তোলে সবাই হাত তোলে যারাই আছেন সবাই হাত তোলে তোর ছিল এখনো বন্ধ হয়েছে তা না কথা কোরআন না ঠিকা আল্লাহাবা কোরআনে বলেছেন এক কথা সে তফসিল করছে সমস্ত মুফাস তফসিলের বাইরে গিয়ে নিজের ইচ্ছে মত নিজের সুবিধা রাজনৈতিক রাষ্ট্রদিক শাস্ত্র চরিচার্য করার জন্য তার মত করে সে তাফসীর করছে আর জাহান্নামের ঠিকানা বানিয়ে দিচ্ছে ঠিক কথা বলেন ঠিক না তাফসীর করতে গিয়ে লিখেছে জাল্লহাবাদ موسی কলিমুল্লাহকে রাস্তা ধরে রাস্তা থেকে ধরে এনে নবী মানিয়ে দিয়েছেন

হাতিয়ার এখন হাতিয়ার যখন গরজ উঠার গরজ উঠবে আর জিনিস প্রয়োজন একটা হচ্ছে আর একটা হচ্ছে রাতের সন্ধ্য এই কয়টা জিনিস ঐক্য এবং কাজ কি বলেছে ঐক্য এবং ঐক্য করেই বসে থাকুন

বেশি বুঝে ওনার স্ত্রী খদিজাও বুঝতে পারেন নাই যে ওনার স্বামী নবী হয়েছে যদি বিবি খাদিজা বুঝতেন স্বামী নবী চেষ্টা করতেছে আর নবী সে চেষ্টায় সফল হয়ে নবী হয়ে গেছে তাহলে খদিজা স্বামীকে ওয়ারাকা বিন নফলের কাছে নিয়ে যেতেন না বুঝার জন্য বলতেন ও স্বামীগো আপনি তো নবী হতে চেয়েছেন হয়ে গেছেন এবার আসুন আমরা দোকান খুলে দিই আর জনগণ থেকে হাদিয়া তোহফা নেওয়ার প্রস্তুতি গ্রহণ করুন আমি যদি দেখাতে না পারি বলবো

ক্ষণে আপনি যখন দেখবেন লোকেরা দলে দলে ওরা ইসলামে প্রবেশ করছে সেই মুহূর্তে ফাসাব বিহামদি রব্বিকা ওয়স্তাগফিরহু আপনি আল্লাহর তসবিহ পাঠ করুন এবং ওয়স্তাগফিরহু আপনি ক্ষমা চান ওরে বাস আপন জায়গায় আমি কোন এডিশন দিচ্ছি না আপনি ইস্তিগফার করুন কিন্তু কাশি লিখতে গিয়ে নিজের কথা ঢুকাতে গিয়ে উনি লেখলেন যে আপনি ইসলামের প্রচার প্রসার করতে গিয়ে যে ভুল ত্রুটি করেছেন আপনি মানে আমার প্রিয় নবী হুজুর মোহাম্মদ আপনি দিনের প্রচার প্রসার করতে গিয়ে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে আপনি যে সমস্ত ভুল ত্রুটি করেছেন এবং আপনার ওই ভুল ত্রুটির কারণে ইসলামে যে অপূর্ণতা রয়ে গেছে

গারে হেরাতে গারে হারাতে সেই একরা বিশ মুরব্বিকাল্লাজি খালাক এটা নাজির হওয়ার পরও রসুল জানতেন না উনি নবী কিনা এটা সঠিক তফসিল নয় বরঞ্চ শুনো রসুল বলেছেন কুন্তু নবিয়া ও আদম বাইনাল জোরে বলুন না সুবহানাল্লাহ আমি তো ওই সময় নবী ওই সময় থেকে আমার নবুয়তের পরচম ফক করে উঠছে

আর মসজুদ কে আল্লাহ মসজুদ কে মাহবুদ কে আব নে কিছুই নেই সে সময় আমি নবীর নবুয়তের ঝান্ডা পড়ত বলছি যে সময় আদম নাই হাওয়া নাই কিছুই নাই আর তারা বলছে কিতাব আসার পরও উনি জানে না উনি নবী হয়েছে কি তাহলে সঠিক তফসিল জাতির সামনে দেওয়া দরকার আছে কিনা ওয়াস্তাগফিরুল তফসিল করতে গিয়ে সমস্ত মুফাসসিররা

আমি আমাদের যে তার সুল হয় আমি তার আগে যে সব যে বছর যে সুরার তফসিল করি ওটা তার আগের বছর হজে আমি রওজাই মুবারকে ওই সুরাটা আট দিনে আমি আটবার তেলাবাদ করি নবী রজাই মুবারকে

এটাই বেশি কথা বলা দরকার নেই এটাই হচ্ছে এটা ওর মাহফিল এটা ওর মাহফিল আমাদের কোন দরকার নেই যেখানেই সুন্নিয়তের আবাস বলন্দ হবে সেখানেই আমরা থাকবো এখানে এই পি ওই পি ওই নেতা ওই দল ওই সংস্থা এত কিছু চিন্তা করার কোন দরকার এখানেও আমি বলবো বলবো ফির জারজার শুনিয় উৎসবাত এখানে এটা আমরা খুব মুখর উৎ স্লোগান এটা কো আমি একটুখানি বেশ কম করে বলবো ফির জারজার শুনিয় উৎসবাত এটা খুব সত্য কথা আমি বলবো ফির উৎসবার শুনিয় উৎসবাত ঠিক কি বলেন ঠিক কি ঠিক ফির জারজার দলে কোনো তফরিক আছে ওখানেও তফরিক আছে আমি এই স্লোগান থাক আছে সাথে এক ভাগ একদম নই হলে আপনারা বলবেন মানে

তাহলে আমি কিন্তু আবার ওটা ভুল বলেছি তা না আমি বলেছি এটাকে আমরা আরো চমৎকার করতে পারি তাহলে যার যার এটা আমি যাবো না হ্যাঁ অমুক খানকে আমি যাবো না তরিকতের মধ্যে তো তরিকতের মধ্যে তো এটা ছিল এটা ছিল যে একজন মুরিদ একজন পিসাবের কাছে এক বছর দুই বছর তিন বছর থাকার বলে পরে ওই পীরে কামের হলে আগে আমরা দেখতাম বলতো যে কিতাবও বলেছি আমরা যে আমার এখানে তুমি দুই বছর ছিলা চার বছর ছিলা পাঁচ বছর ছিলা আমার এখানে তোমার তরিকতার রসাই শেষ তুমি অমুকের কাছে

এমন কি যারা সত্যিকার আল্লাহর বলি তাদের দরবারে শুধু মুসলিম নয় তরিকতপন্থীরা নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই যায় যায় খাজা বাবা যখন এই এসেছেন তখন কি শুধু মুসলমান নাই আছে এখানে মুসলমান সুন্নিও একেবারে হাতে গোনা वेरी फ्यू वेरी फ्यू কম মুসলমান খাজা বাবার মহাবীরের আয়োজন করতে হিন্দুরা কি বলেন ঠিক ওরা করত আর এখনো যারা গিয়েছেন আব্দুল শরীফ দেখবেন যে ওরা ওই বা ইন্ডিয়া যারা গিয়েছেন দেখবেন যেখানে মাজার আছে ওরা যাওয়ার সময় ওদের মত করে হেতরাম ওদের মতো করে বলে হেতরাম করে অতএব যারা সত্যিকার আল্লাহর বলি এরা মানবতা

আপনি জিब्बा জিহবা আপনার নুরানি জিহবা Mubarak লেসা Mubarak আপনি কুরআন মুখস্থ করার জন্য সঞ্চালন করবেন না ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন কুরআন আমি নাযিল করেছি আর কুরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহিয়েছি সুবহানাল্লাহ কুরআন হেফাজত করার দায়িত্ব কার আল্লাহ এজন্যই পৃথিবীতে আজকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি হাফেজ আছে

একটা নুসখাও না থাকে সেই কোরআনুল করিম আবার হুবুহু আগের মত করে বিন্যাস করে দেওয়ার জন্য কুটি কুটি হুফাজে কাজ করতে কি বলেন ঠিক কিনা এই জিম্মাদারি এবং এই প্রকল্প এটা করেছেন কে এটা কে করেছেন আবার সে পুরাণের সঠিক তফসিল করে দেওয়ার জন্য লক্ষ লক্ষ লামায়ে কেরাম

আমার বয়স্ক আমার থেকে ছোট সমবয়স্ক আপনারা আছেন আমরা কোন সুন্নার রাজ সমাজ রাষ্ট্র চাই কিনা বিহার তুলে দেখাই চাই কিনা

এই জায়গা আমাদেরকে আসতে আমি এখানে শেষ করি অতএব আসুন আমরা শুধু ঐক্য হবে ঐক্য লক্ষ্য কাজ এগুলো ঠিক থাকতে হবে ইনশাল্লাহ আমরা সে কাজ সে কাজ শুরু করেছি এত তার হাওড়া দরকার নেই তার হাওড়া করলে কাজ খারাপ হয় একেবারে সব ছিদ্র বন্ধ করে আস্তে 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 এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ আমার একটা এজামশন আমার একটা স্টাডি অবজারভেশন এবং আমি বিশ্বাস করি কারণ সারা বাংলাদেশের এমন কোন জেলা নাই আমরা ঘুরি নাই এমন কোন উপজেলা নাই যে আমরা যাই নাই এখান থেকে আমার একটা এজামশন ইতিহাস ঘেটে এবং রিয়েলিটি বাস্তবতা দেখে আমার একটা এটা একদিন জন্মেছে যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ এবং এই বাংলার মাটি এটা এরা সুন্নিয়তের জন্য পাগল করা

আছে নবীর মোহাম্মদ আছে খুব মোস্তফা আছে একটু ঘষা দিত একটু ঘষা দিলেই বারু ঘষা দিলে যেমন আগুন জলে তেমনি একটু ঘষা দিলে এই আঠারো কোটি মানুষের কলমের মধ্যে ইমানের আলো জল আল্লাহ আমাদেরকে তফিক দান করবে এই বলেই অবশ্যই বিরতি হবে নামাজের জন্য নামাজের পরে আরো পর্যন্ত হবে কোলাম একরামরা আছে